প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে SR entertainment BD চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমার YouTube channel SR entertainment BD চ্যানেলে খুলনা শহরে অবস্থিত কবুতর ও পাখির দোকান, কবুতর ও পাখির খাবারের দোকান এবং বিড়ালের খাবার ওষুধ সহ আদার্স অ্যাক্সেসরিজ যে দোকানগুলোতে পাওয়া যায় সেই দোকানগুলোর ভিডিও প্রকাশ করে থাকি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, চলুন তাহলে আপনাদেরকে বিড়ালের খাবার, ওষুধ সহ অন্যান্য জিনিসপত্র কোথায় পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। দর্শক, ভিডিওতে যে দোকানটি আপনারা দেখছেন এই দোকানটি খুলনা শহরে ময়লাপোতা মোড়ে বাইতুল আমান জামে মসজিদের নিচে, অর্থাৎ মসজিদ মার্কেটে অবস্থিত। এই দোকানটির নাম pet zone. বিড়ালের এই দোকানটিতে আপনারা বিড়ালের সকল প্রকার খাবার কিনতে পারবেন এবং এখানে আপনারা ওষুধও ক্রয় করতে পারবেন। দর্শক, এখানে বিড়ালের একটি প্রিয় খাবার রিফ্লেক্স, সেই খাবারটিও কিন্তু আপনারা এখানে কিনতে পারবেন। এছাড়াও রয়েছে বিড়ালের প্যাম্পাস, ছোট বাচ্চা বিড়ালের জন্য ফিডার, বিড়ালের নেইল কাটার, তারপরে বিড়ালের খেলনা এবং বিড়ালের যাবতীয় জিনিসপত্র কিন্তু আপনারা এই pet zone দোকানটিতে কিনতে পারবেন। এই দোকানটি খুলনা শহরের ময়লাপোতা মোড়ে বাইতুল আমান জামে মসজিদের নিচে অবস্থিত। এই দোকানটির মোবাইল নাম্বার 01787101001। আপনারা এই মোবাইল নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক, এখানে দেখেন বিড়ালের কলার বা বেল্ট রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিড়ালের খেলনা রয়েছে। দর্শক, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
দর্শক, আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।